আপনি কি জানেন আমাদের জীবনে এমন কিছু ভুল আছে যা আমরা প্রতিদিন করছি, আর এই ভুলগুলোই আমাদের ধনী হওয়ার পথে পুরোপুরি বন্ধ করে দিচ্ছে? সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই ভুলগুলো আমরা বুঝতেই পারছি না। ঠিক যেমন ধীরে ধীরে একটি গাছ শুকিয়ে যায়, বাইরে থেকে তো সব ঠিক দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সে মরে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনার জীবনও কি সেই নীরব বিপদ ঢুকে গেছে যেটা আপনাকে গরিব রাখছে, চাইলেও আপনি এগাতে পারছেন না, আর আপনি ভাবছেন হয়তো ভাগ্যই খারাপ। কিন্তু সত্যটা আরও ভয়ঙ্কর। ভাগ্য নয়, একটি অদেখা ফাঁদ আপনাকে আটকে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, একটি অদেখা ফাঁদই আপনাকে বড়লোক হতে দিচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, ধনী হওয়ার সেই গোপন সত্য যা জানলে আপনার জীবন বদলে যেতে পারে, আর না জানলে আপনি হয়তো সারা জীবনই একই জায়গায় আটকে থাকবেন। ধনী হতে গেলে ভাগ্যের দরকার নেই, দরকার সঠিক সিদ্ধান্ত আর সঠিক অভ্যাসের। পৃথিবীর সব সফল মানুষদের জীবনে কিছু অভ্যাস কমন। আজকের ভিডিওতে আমি বলবো এমন ৬টি কাজ যা আপনি আজ থেকেই শুরু করলে আপনার জীবনে 100% পরিবর্তন আসবে। যদি সত্যিই সফল হতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যেটাকে আমরা ইংলিশে বলি মাইথোলজি, গীতা অনুসারে কৃষ্ণ বলেছেন, নিজের কাজ নিষ্ঠার সঙ্গে করো, ফলের চিন্তা করো না। সৎভাবে করা প্রতিটি কাজই শুভ ফল আসে। যে ব্যক্তি নিয়মিত মন থেকে কাজ করে তার জীবনে প্রকৃত সমৃদ্ধি আসে, কারণ দেবী লক্ষ্মী স্থায়ী হন হৃদয়ের পবিত্রতায়। নাম্বার 2, ধন ব্যবহার করুন সঠিক পথে। কৃষ্ণ বলেছেন, লোভ, অপচয় আর অহংকার ধনকে দ্রুত নষ্ট করে। তাই আয়কে 3 ভাগে ভাগ করুন, এক ভাগ সঞ্চয়, এক ভাগ বিনিয়োগ আর এক ভাগ দান। এটিই সত্যিকারের লক্ষ্মী স্থাপন। নাম্বার 3, ভালো সঙ্গ জীবন বদলে দেয়। কৃষ্ণ বারবার বলেছেন, যার সঙ্গ নাও তার মতোই হয়ে যাবে। নেতিবাচক ও অলস মানুষদের থেকে দূরে থাকুন। জ্ঞানী, কর্মঠ, ভক্তিময় মানুষের সঙ্গ নিলে আপনার জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি নিজে থেকেই আসবে। নাম্বার 4, জ্ঞান ও স্কিল বাড়ান, এটাই আসল শক্তি। দ্বারকায় কৃষ্ণ সব সময় শিক্ষা দিয়েছেন যে জ্ঞান বাড়ায় সেই শক্তিশালী হয়। নতুন স্কিল, নতুন জ্ঞান, নতুন শিক্ষা ধন অর্জনের সেরা পথ। কাউকে পরাস্ত করতে নয়, নিজের জীবনকে ভালো করতে শিখুন। নাম্বার 5, দান। সমৃদ্ধির দরজা খুলে দেয় দান। শ্রীকৃষ্ণ বলেন, যে ভাগ করে খায় তার ঘরেই লক্ষ্মী বাস করেন। দান শুধু কারো উপকার নয়, নিজের কর্মফলকে পবিত্র করে। এটাই জীবন ধনের প্রবাহ বাড়ায়।
সমৃদ্ধি কোনো জাদু নয়, এটি এক ধরনের ডিভাইন এনার্জি যা আসে সৎকর্ম, জ্ঞান, সৎসঙ্গ এবং দানের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।